Welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকের রেসিপি হলো মেথি শাক দিয়ে তৈরি methi porota. আর সেই methi porota তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি, মানে খাওয়া হবে জমজমাটের তরফ থেকে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি methi porota. সফট হবে, খেতে হবে দুর্দান্ত, আর চটপট পরোটা হজম হয়েও যাবে। সেই টিপস দেবো আজকে এই রেসিপিতে। চলো শুরু করা যাক আজকের রেসিপি methi porota. আমি এখানে মেথি শাক নিয়ে নিয়েছি। এখন মেথি শাকের আটিটা খুলে নিচ্ছি। নেওয়ার পর মেথি শাক থেকে আস্তে আস্তে এক একটা করে গাছ নিয়ে তার পাতাগুলোকে আমি কিভাবে ছাড়িয়ে নেব সেটাও তোমাদের সাথে দেখাবো। এই একটা শাক নিয়ে নিলাম। এবার এখান থেকে পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি ডাঁটাগুলোকে দেবো না, ফেলে দেবো ওগুলোকে, আর শুধু পাতাগুলোকে এখানে আমি নিয়ে নেবো। আর নরম নরম ডগা যেগুলো থাকবে সেগুলোকেও নিয়ে নেবো। এইভাবেই আমি সমস্ত মেথি শাকটাকে ছাড়িয়ে নিতে নেবো। যতক্ষণ আমি মেথি শাকটা ছাড়াচ্ছি ততক্ষণ একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান পাওয়ার জন্য। আমার মেথি শাকগুলো বাছা হয়ে গেছে। এবার এগুলোকে একটা ছুরি দিয়ে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। আর যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছে তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এইভাবে আমি মেথি শাকগুলোকে ছোট ছোট কুচি করে কেটে নিচ্ছি। তোমরা বটিতে যেতে সুবিধা হয় বটিতে এরমভাবে ছোটো ছোটো কুচি করে কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। মেথি শাকটা সমস্ত কাটা হয়ে গেছে। এখন আমি একটা বোলের মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। দেখো কত ছোট ছোট করে কেটেছি, এবার বোলের মধ্যে তুলে নিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে ধুয়ে নেব, যাতে কোনো রকম নোংরা না থাকে শাকগুলোর মধ্যে। এখন একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি আর একটু জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। দেখো ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিচ্ছি আর একটা জলের পাত্রে তুলে দিচ্ছি। আমি এরম করে 3-4 বার এটাকে একটু ধুয়ে নিচ্ছি মেথি শাকগুলোকে। তোমরা তোমাদের মতন করে ধুয়ে নিও। দেখো কতটা সবুজ কালার বেরিয়ে আসছে এটার থেকে। মেথি শাকগুলোকে আমার ধোয়া হয়ে গেছে। এখন এটা একটা ঝুড়ির মধ্যে আমি এগুলোকে তুলে নিচ্ছি, দিয়ে এটাকে জল ঝরতে দেবো। যখন আমি পরোটাটা বানাবো তার আগে মেথি শাকগুলো থেকে ভালো করে জলটাকে আমি ঝরিয়ে নেব। জল থাকলে তাতে একটু ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যেতে পারে পরোটার, সেই জন্য ভালো করে আমি জল ঝরাতে দিয়ে দিলাম। জলটা যতক্ষণ ঝরছে ততক্ষণ একটা মশলা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 2 চামচ গোটা ধনে, 3টে শুকনো লঙ্কা, তোমরা যেমন ঝাল পছন্দ করো সেই হিসাবে দেবে। দিয়েছি 2 ইঞ্চি মতন দারচিনি, একটু এলাচ, 3 চামচ গোটা জিরে আর কয়েকটা গোলমরিচ। তোমরা ঝালটা যে যেরকম পছন্দ করো সেই হিসাবে তোমরা মরিচ আর লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারো। এখন সমস্ত মশলাগুলো একটা শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে রোস্ট করে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, যাতে মশলার স্বাদটা নষ্ট না হয়ে যেতে পারে। হালকা করে একটু গরম হলে যাতে আমার গুঁড়ো করতে সুবিধা হয় সেই মতন করেই আমি ভেজে নিচ্ছি। মশলাগুলো এখন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর এটাকে এখন আমি গুঁড়ো করে নিচ্ছি। এখন মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে গুঁড়ো হয়েছে। দেখো খুব সুন্দরভাবে এটা গুঁড়ো হয়েছে, একেবারে মিহি হয়ে যায়নি, আবার একেবারেও খুব গোটা গোটাও রয়ে নেই, মিডিয়াম একটা গুঁড়ো করে নিয়েছি। এখানে 3 কাপ মতন আটা নিয়ে নিয়েছি। আমি আটা দিয়েই আজকে পরোটাগুলো বানাবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি দিলে বেশ পরোটাগুলো খেতে বেশ ভালো লাগে আর ক্রাঞ্চি হয়। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো যাতে কালারটা ভালো আসে। দিয়ে দিচ্ছি জোয়ান 1 চামচ। এই জোয়ান দিয়ে যদি আটা মাখা হয় তাহলে পরোটাগুলো চট করে হজম হয়ে যায়। দিয়ে দিলাম ভাজা মশলা। যে ভাজা মশলাটা আমি বানিয়েছি দেখালাম, সেটা আমি 1.5 চামচ মতন ভাজা মশলা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ লঙ্কা কুচো কুচো করে কেটে। আদাটাকে আমি সরু সরু করে কেটেই নিয়েছি, যদি মনে হয় তোমরা বেটেও দিতে পারো। আর যারা পেঁয়াজ দেবে মনে করো, তাতে এতে তোমরা একটু পেঁয়াজ দিতে পারো, তাতেও এটা খেতে ভালোই হয়। আর জোয়ান দিয়ে যদি তুমি আটা মাখো তাহলে সেটা গ্যাস অম্বল হবে না, চট করে হজম হয়ে যাবে।
এখন আটাটার সাথে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়ানের জন্য তেল। তেল দেওয়ার পরেও ভালো করে আরও কিছুক্ষণ মিশিয়ে নেব। আমি এখানে 4 চামচ মতন তেল দিয়ে নিয়েছি। এবার এটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ময়নের সাথে সমস্ত উপকরণগুলোকেই ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর মেশানোটা ঠিক মতন ময়ন দেওয়া হয়েছে কি না বোঝার জন্য এরকম হাতে ডেলা করে নিলে যদি সেই ডেলাটা ভেঙে না যায় তাহলে বুঝবে ময়ন দেওয়াটা খুব সুন্দর হয়েছে, একদম কমপ্লিট হয়েছে। দেখো ডেলাটা একটুও ভাঙছে না। এখন যে পাতাগুলো, মেথি পাতাগুলো ধুয়ে রেখেছিলাম, জল ঝরতে দিয়েছিলাম, সেগুলো আমি আটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আটার মেথি পাতার থেকেও অনেকটা জল বেরিয়ে আসছে, যার জন্য আটাটা অনেকটাই মাখাটা হয়ে আসছে। দেখো ভিজে ভিজে মতন গাটাও হয়ে গেছে। এবার যেটুকু আমার দরকার বাকিটা আমি একটু গরম জল দিয়ে এটা আমি মেখে নেবো আটাটা। যদি গরম জল আর জোয়ান আটা মাখার সাথে ইউজ করা হয়, যতই লুচি পরোটা খাও না কেন সেটা চট করে হজম হয়ে যায়।
এখন আমি এটা মেখে নিচ্ছি, আর এটা একটু শক্ত করে মেখে নেব।
দেখো কতটা শক্ত করে মেখেছি সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন একটু তেল নিয়ে এক চামচ মতন উপর দিয়ে ভালো করে একটু লাগিয়ে নেবো। সারা ডোটার মধ্যে একটু লাগিয়ে আমি এটাকে এখন চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। এবার একটা চাপা দিয়ে এখন 20 মিনিট পর ফেরত আসছি। ফেরত আসলাম 20 মিনিট পর। দেখো এখন কতটা সফট হয়ে গেছে ডোটা, কারণ পাতাটার মধ্যে নুন পড়েছে আর পাতার মধ্যে যে রসটা থাকে সেটা বেরিয়ে এসে এই ডোটাকে বেশ সফট বানিয়ে ফেলেছে। আমি আবার ভালো করে একটু ঠেসে নিচ্ছি যাতে আটাটাকে একটু সুন্দরভাবে একটু ঠেসে রেডি করে নিচ্ছি। এবার একটু শুকনো আটা হাতে লাগিয়ে নিয়ে আটাটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। আর এর থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তোমরা পরোটাগুলো যেরকমভাবে বানাবে তোমাদের পছন্দসই সাইজে লেচিগুলো বানিয়ে নিতে পারো। আমি আমার পছন্দসই সাইজে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত লেচিগুলো কেটে হাতে করে গোল করে নেব। এখন সবগুলোকে আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে বেলা আর ভাজার পালা। চলো বেলে নেওয়া যাক। এবার একটা চাকি নিয়ে তার মধ্যে একটু শুকনো আটা দিয়ে নিলাম। এবার একটা লেচি নিয়ে নিলাম, গোল করে বেলে নিচ্ছি। প্রথমে আমি এটা তেল দিয়ে বেলবো না, এটা শুকনো আটার গুঁড়ো দিয়েই বেলবো। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন বেশ দেখো আমি এটা বেলে নিয়েছি। তোমরা যে যেরকম মোটা রাখতে চাও সেই হিসাবে তোমরা এটা বেলতে পারো। আমি এবার এটাকে ভাঁজ করে নিচ্ছি, গোলটা বড় করে নিয়ে। দিয়ে এবার ত্রিকোণ আকারের পরোটা বেশ অনেকেই খেতে ভালোবাসে, তাই আমি এখানে ত্রিকোণ করেই দেখাচ্ছি। তবে methi porota গোল গোল হলেই বেশ ভালো লাগে দেখতে। আমি ত্রিকোণ গোল দুরকমভাবেই বানিয়ে তোমাদেরকে দেখাবো। এখন একটা পরোটা বেলা রেডি হয়ে গেছে আমার। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা এখন গরমও হয়ে গেছে। এখন ত্রিকোণ পরোটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে উলট পালট করে এটাকে আমি সেঁকে নেব প্রথমেই।
পরোটাটা এখন ভালো করে ওলট পালট করে সেঁকে নিচ্ছি যেন কোনো দিকটা কাঁচা না থাকে। আর সেঁকার সময় একটু গাটা খুন্তি দিয়ে এরকম চেপে চেপে নিচ্ছি যাতে ভিতরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়।
আমি এর উপর আর একটা পরোটা দিয়ে দুটো একসাথে সেঁকতে থাকবো। দুটোই একসাথে এখন সেঁকছি, দুটোই আমার সেঁকা হয়ে গেছে। এবার দুটোর মধ্যে আমি তেল দিয়ে এবার এটাকে ভেজে নেব। এবার উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে পরোটাগুলো এখন আমি ভেজে নিচ্ছি। পরোটাগুলো এখন প্রায় ভাজা হয়ে এসছে, এবার এটাকে তুলে নেব। এবার আর একটা লেচি নিয়ে আমি গোল করে বেলে দেখাচ্ছি। গোল পরোটাও কিভাবে বানালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে আমরা দোকানে বা ধাবাতে দেখি সবসময় গোল ধরনেরই methi porota বানায়, তাই গোলটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তবে অনেকে তো ত্রিকোণ পরোটা খেতে বেশি ভালোবাসো, তাই দুরকম দেখালাম। আমার গোল করে বেলা হয়ে গেছে, এবার এটা কড়ার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি।
পরোটাটা এখন একটু সেঁকে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় মিডিয়ামে রেখেছি, মিডিয়াম রেখেই সেঁকছি। খুব হাই ফ্লেমে সেঁকলে চট করে এটা লাল হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখেই আমি এটাকে ধীরে ধীরে সেঁকে নিচ্ছি। দেখো এক পিঠ হালকা ব্রাউন কালার চলে এসছে, ভালো করে সেঁকাও হয়ে গেছে। আমি দুটো পরোটা একসাথে সেঁকেছি। এখন তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে পরোটাগুলো। এবার এটা প্লেটে আমি তুলে নিচ্ছি। দেখো এখানে ত্রিকোণ পরোটাগুলো নিয়ে নিয়েছি, আর এদিকে আমি গোল পরোটাগুলো নিয়ে নিলাম। এখন এটা একটু সাজিয়ে নিচ্ছি। এটা গরম গরম methi porota খেতে খুবই ভালো লাগে আর শরীরের পক্ষে খুবই উপকারী। সুগার পেশেন্টের জন্য এই মেথি শাকটা খুব উপকারী। আর তোমরা এইভাবে পরোটা বানিয়ে খেতে পারো, মুখের স্বাদটা পরিবর্তন হবে, নতুন ধরনের রেসিপি একটা। আর আমি এর সাথে চিলি ফুলকপি নিয়েছি, তোমরা এর সাথে তোমাদের যেটা পছন্দ সেই মতন তরকারি দিয়ে খেতে পারো। আমি চিলি ফুলকপি এখানে বানিয়েছি, আর চিলি ফুলকপি আমার চ্যানেলে আগেই ভিডিওটি আপলোড করা আছে, তোমাদের কীভাবে বানিয়েছি সেটা দেখে নিতে পারো। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।